এইরকম যদি একটা সকাল দেখা যায় তাহলে কেমন লাগে বলো তো? ঘুম থেকে উঠে দেখি রং বেরঙের এক ঝোঁকা ফুল ধরে আছে। দরজা খুলে তো সবার প্রথমে চলে এলাম এই ব্যালকনিতে। দেখে তো একেবারেই মনটা ভরে গেল। তোমরাও হয়তো বলবে রোজ রোজ এই ফুল গাছগুলো দেখাই। হ্যাঁ গো, আমার ভালো লাগে, তাই আমি ক্যামেরায় বন্দি করি। হয়তো পরক্ষণে আমি এটা নিজেও দেখতে পারবো ক্যামেরায় থেকে গেলে। তাছাড়া যদি কোনো ভিডিও না করি তাহলে তো ফুলগুলো একদিন পরে ঠিক ঝরে যাবে। আর ক্যামেরায় বন্দি করলে ঠিক আমার কাছে, আমি যতদিন বেঁচে থাকব ততদিন হয়তো আমার কাছে এটা সংগ্রহ করা থাকবে, তাই না? তো চলো আজকে সকালটা ফুল দিয়েই শুরু করি। সবার প্রথমে জানলাটা খুললাম। জানলাটা খুলে দেখি সত্যি দেখে তো মনটা ভরেই গেল। তারপরে যদিও এখন রোজ রোজ বৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু আর জল দিতে হয়নি, এমনিতেই হয়ে যায়। হয়তো এতদিন জলের অভাবেই এই ফুলগুলো ফোটে না। আসলে ওই যে লোকে বলে যতনে রতন মলে, কথাটা সত্যিই কিন্তু অনেকটাই বাস্তব। তারপরে এই যে রাজাকে নিয়ে বেরিয়ে গেছিলাম বাজারে। বাজার থেকে আজকে কী কী নিয়ে এসেছি বলো তো? বাজার থেকে আজকে কচুর লতি আর কাঁঠাল বীজ। এই কাঁঠাল বীজগুলো আমার কিন্তু খেতে প্রচুর ভালো লাগে, কিন্তু দাম অনেক। এই 500 নিয়েছি ওখানে, কত বলো তো? 25 টাকা, মানে 50 টাকা কিলো। সব সবজির থেকে ওটার দাম বেশি। তারপরে চলো এই শাকগুলো রান্না করব। এগুলো কিন্তু রেখে দিয়েছিলাম, তার পরের দিনে রান্না করব শাকগুলো। আজকে করব কচুরলতি। আর এই যে মাছ ছিল কালকে এনেছিলাম, তো রেখে দিয়েছিলাম। বাজারটা কিন্তু যদিও কালকের, রান্নাটা কিন্তু আজকে করছি, তাই তোমাদের আজকে দেখাচ্ছি। ছোটো মাছটা কালকে খাওয়া হয়ে গেছে, যে পোনা মাছগুলো ছিল সেগুলো রেখে দিয়েছিলাম, ওগুলো দিয়ে আজ রান্না করব। যদিও আমি রোজ রোজ বাজারে যেতে পারি না, তারপরে যেটুকু নিয়ে আসি মানে মোটামুটি চলতে থাকে কিছুদিন, তারপরে রান্না করি। মন মেজাজ শরীর কোনোটাই ভালো নাই, তাই জোর করে শুধু ভয়েস ওভারটা দিচ্ছি, না দিলেও হবে না, চলবে না, কারণ যেহেতু এটা করেই আমি চলছি। আর কি বলবো, বলার কোনো ভাষা নেই। তো চলো যতটুকু পারবো ততটুকুই করছি।
কোনোভাবেই সুস্থ হতে পারছি না, কী হয়েছে সেটাও বুঝতে পারছি না। আর যেহেতু ডাক্তারের কাছে যাইনি তাই হয়তো বুঝতেও পারছি না, কিন্তু শরীরটা প্রচুর দুর্বল লাগছে, মন মেজাজ কোনো কিছুই ভালো নেই, সমস্ত কিছু খিটখিটে লাগছে। মনে হচ্ছে শরীরে হয়তো রক্ত কমে গিয়েছে, আর সুগার মাঝে মধ্যে ফল্ট করে যায়, তারপরে বুঝতে পারছি না। আর এই বীজগুলো কিন্তু ভালো করে শুকনা হয়নি, আমি ক্যারি ব্যাগে রেখে দিয়েছিলাম। তারপরে দেখছি আবারও আগের মতো কাঁচা কাঁচা ভেজা হয়ে গেছে, তাই ভাবলাম এই কুলাটাতে করে এখানে শুকাতে দিই। বাইরের ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল সকালটা। দুপুর না গড়াতে গড়াতে কিন্তু আকাশের অবস্থা একেবারে মোটেও ভালো ছিল না। তবে হ্যাঁ, স্কুল এখন সবার খুলে গিয়েছে বলে সবাইকে স্কুল যেতেই হবে। তাড়াহুড়া করে ওই অসুস্থ শরীর নিয়ে বসিয়ে দিয়েছি ভাত। তো এখন ওদের আজকে টিউশনও আছে সকাল সকাল, স্কুল টিউশন থেকে এসে খেয়ে দিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে যাবে। এই অসুস্থ শরীর নিয়ে উঠে কোনো রকম করে দাঁড়িয়ে রান্নাটুকু করে দিলাম। তাই ভাবলাম রান্নাটা করে দিলে হয়তো ওরা সারাদিনে খেতে পারবে, হয়তো খেয়ে যেতেও পারবে, আবার এসে খাবে। একবেলা রান্না করলে দুবেলা খেতে পারবে। যত কষ্টই হোক না কেন কোনো রকম দাঁড়িয়ে শুধু রান্নাটা করে দিলাম। তারপরে সারাদিনে আবার সেই শুয়ে শুয়েই কাটাতে হবে। ইচ্ছা করে খুব বাইরে যাব, এখানে ওখানে ঘুরতে, তাহলে হয়তো মনটা ভালো হবে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, গায়ে জল মানে কি বলবো, জ্বর তো কখনোই নামে না, মানে গায়ে মানে বল বলতে কিছুই নেই, জোর নেই যে উঠে দাঁড়াবো। শুধু জল খাচ্ছি আর শুয়ে শুয়ে থাকছি। কখন খাই কখন স্নান করি সব কিছু ভুলে যাই। কখন যে সকাল হয় কখন যে সন্ধ্যা হয় কোনো কিছুই মনে থাকে না। আর এইরকম আমার হাতে মাখা তরকারিটা তো রান্না করলে যেন অমৃত লাগে। তারপরে যদি হয় ছোটো মাছ, তাহলে তো বলার কোনো ভাষা নেই, তাই না? তো যেহেতু কচুরলতি বেশি পাইনি, শুধু একটাই পেয়েছিলাম, ওটা দিয়েই আজকে মাছ দিয়ে রান্না করব। হাতে মাখা করে এই তরকারিটা ওরা প্রায় বলে মা ওইভাবে রান্না করবে, তো ওইভাবেই রান্না করছি। আর আমারও ভীষণ ভালো লাগে।
একটাই তরকারি করব খাওয়ার মতো করে। এতটা এনার্জি কিংবা অতটা সুস্থতা আমার শরীরে নেই যে উঠে রান্না করব ভালো সুস্থভাবে দু তিনটা করে তরকারি। বিশ্বাস করো বন্ধুরা, যেহেতু আমি সারা বছরে এরকম শুয়ে শুয়েই থাকি, সত্যি তাই না, অসুস্থ সবসময় লেগে আছে। কি বলবো, আগে ছিল লো প্রেশার, আর এখন তো একটা গ্রাস করেছে সুগার। সেটার জন্য মনে হয় বছরে 365 দিনই অসুস্থ থাকি বলতে গেলে। তারপরেও এই শরীর নিয়ে কিন্তু সমস্ত কিছু করতে হয়। এই না যে আমাকে করতে হয় না, অসুস্থ বলে আমি ছুটি নিয়ে নিয়েছি, কিন্তু সংসারে বন্দি হয়ে গেছি। এই সংসার কারাগারে বন্দি হওয়ার পর কোন দিন যে মুক্তি পাবো, কিংবা মুক্তি পেতে আমারও মন চায়, ইচ্ছা করে যে সত্যি দুদিন কোথাও থেকে ঘুরে আসি, কিংবা একলা মনে কোথাও থেকে একটু বিশ্রাম নিয়ে আসি, তাহলে হয়তো আমার মনের দুঃখ কষ্টগুলো, যন্ত্রণাগুলো, সমস্ত কিছু মনে হয় ভুলে একটা দিন হয়তো থাকতে পারবো। বিশ্বাস করো, উপায় থাকলে, ইচ্ছা থাকলেও উপায় হয় না। ওই যে বছরে একবার বাপের বাড়ি যাই, সেটাই বছরে একবার, তারপরে আর কোনো উপায় হয় না। কারণ আমার আশেপাশে ধারে কাছে যাওয়ার মতো কোথাও কেউ নেই, তাই না? হ্যাঁ, এটাই বাস্তব। অনেকেই বলে একঘেয়েমি ঘরে ঢুকে থাকলেও হয়তো অনেক সময় শরীর অসুস্থ হয়, কোথাও থেকে ঘুরে ফিরে আসলে, কারোর সঙ্গে কথা বললে হয়তো অনেকটাই সুস্থ থাকে, এনার্জি পায় শরীরে, কিন্তু সে উপায় তো আমার নেই। চলো, দেখতে দেখতে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এলো। এটা হচ্ছে তরকারির ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে বলো তো? দারুণ টেস্টি মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, সত্যি খাওয়ার পরে বুঝতে পারবে। তোমরা যদি এরকম করে রান্না করতে চাও তাহলে অবশ্যই রান্না করে খেতে পারো। সমস্ত মশলা দিয়ে, মশলা এমন কিছু লাগে না, আদা রসুন লঙ্কা পেঁয়াজ, ব্যাস সমস্ত কিছু দিয়ে মাখিয়ে, হাতে মাখিয়ে তারপরে কড়াইতে বসিয়ে দিব। দেওয়ার পরে তলাটায় শুধু অল্প অল্প ঝোল থাকবে, তখন বাস নামিয়ে নেবে, তারপরে খেয়ে দেখবে কেমন হয়। আর ওই যে পাট শাকটা আম দিয়ে টক করেছি, খেতে তো অনেক কিছু মন চায়, কিন্তু যখন খেতে বসি তখন কিন্তু কোনো কিছুতেই আর স্বাদ লাগে না। চলো, রান্না বান্না কমপ্লিট। এবার হচ্ছে ওদের খেতে দেব। একে একে ওরাও বাড়ি ফিরছে। ফাইনালি কিন্তু একজনের খাওয়া হয়ে গেছে। ধীরে ধীরে ওরা খেয়ে খেয়ে বেরিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। আর যেহেতু স্কুলে যাচ্ছে একে একে, সবার শেষে আমিই খাবো, কারণ আমি তো আর কোথাও যাব না, পরে খেলেও হবে।
চলো এবার আমার খাওয়ার পালা। ওরা তো খেয়ে খেয়ে চলে গেছে। নিয়ে নিয়েছি বাটিতে তরকারি আর শাক আর ভাত। স্নান টান সব কিছু কমপ্লিট, এবারে হচ্ছে খাওয়ার পালা। বিশ্বাস করো, যেহেতু তরকারিটা এত টেস্ট হয়েছিল ওরা বলছিল, কিন্তু আমারও ভালো লেগেছিল। তারপরে এই আম দিয়ে শাকটা অনেক দিন পর খেলাম, কারণ ওই যে বলি, পাট শাক তো এখানে পাওয়া যায় না, হুট করে যে কোন দিন বের হয়, কখন বের হয় আমি বুঝতেই পারি না। তাছাড়া আমাদের দিকের পাট শাক আর এটা কিন্তু অনেকটাই ডিফারেন্স আছে। আমাদের পাট শাকগুলো খাওয়ার জন্যই চাষ করা হয়, আর এটা মনে হচ্ছিল যে পাট গাছ এটা তুলে কেটে নিয়ে এসেছে, তারপরে জানি না কিভাবে ওরা বিক্রি করে। যেহেতু আমরা সবাই একসঙ্গে খেয়ে অভ্যস্ত, একা কিন্তু খেতে ভালো লাগে না। আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকো।